কিন্তু বামপন্থীরা মনে করি আমাদের ইতিহাস বোধ তাতে ব্যক্তির ভূমিকার থেকে অনেক বেশি ভূমিকা থাকে আদর্শের নীতির প্রোগ্রাম কর্মসূচি। আদর্শ নীতি কর্মসূচির প্রশ্নে মানুষকে টানা যায় মানুষকে সঙ্গে আনা যায় ব্যক্তির ভূমিকাটা সেখানে গ্রহণ না আমি এমন কোন উদ্যোগ নেব যাতে অনেক ধরনের ছেলেরা চাকরি পেতে পারেন এবং সে যে নিয়ম নীতি আছে দেশে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে ধরুন আমরা হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স করেছি আজকে ডাউন স্ট্রিমে চারশো কারখানা হয়েছে বারো হাজার ছেলে মেয়ের চাকরি হয়েছে আমি দাবি করব না আমি চাকরি দিয়েছি আমরা চাই এইভাবেই আরো হলদিয়া হোক আরো শিল্প হোক আরো বাণিজ্য বাড়ুক ইনফরমেশন টেকনোলজিতে এখন আমাদের সল্টেক সেক্টরে দুটো সেক্টর ভর্তি হয়ে গেছে সেখানে নতুন ছেলে মেয়েরা কাজ করছে এই কর্মসংস্থান সৃষ্টি করতে হবে এটি আমাদের আমি যে সামাজিক স্তরে আছি আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না যাব না মানে আমি যেতে পারবো না আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর আমি সেই জামা কাপড়ই পরবো আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না অস্বস্তি লাগবে আমার আমি যে বিছানাটা শুই আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না আমি যে ঘরে থাকি সেখানে আমার বই বই যেভাবে আছে আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না